একটা কুত্তায় আরেকটা কুত্তার সীমানাত গেলে দেখবেন দুইটা খেপকান দিয়া ফাতলা ফাতলা দুইটা কুয়া কামড় দিয়া ছাইরা দেয়। তো সেইটাই আবার দৌড় দিয়া যাই গিয়া সেটা হেগুল ল্যাঞ্জা। কুত্তায় যে স্যারেন্ডার করছে এটার আবার একটা লক্ষণ আছে, ফরেন টরেন তো না, এরিও বইও আছে। কুত্তায় স্যারেন্ডার করছে আপনি বুঝবেন কেমনে? যখন দেখবেন যে লেঙ্গুরটা নিচের ফেল বেহা করে দিয়া লাগছে ঠ্যাঙের ভিতরে দিয়া, তখন বুঝবেন তাকে কয় স্যারেন্ডার, মাফ করে দে। এটা তো আর মুখে করতে পারে না। এই কুত্তার লেঙ্গুরটা নিচের ফেল আওয়ান মানি মাফ করে দাও, এই আমি ভুলে আগের মতো বয়স নাই তো সহে দেখি না, এর লেগে বর্ডার ক্রস করে লাইছি, সীমানা পার হয়ে গেছিলাম গা, এর লেগে মাপ চাই। মাপ চাইছে পরেও ফাতলা ফাতলা দুইটা কামড় দিছে, আড়াই বিনি আড়াই বিনি কইয়া দুইটা ফাতলা কামড় দিয়া দিছে। এই কুত্তাটা হেগুল গিয়া সেটা সীমানা দিয়া সেটা আমরা এগুলো আড়াই বানি। কুত্তা তো কুত্তা, কুত্তায় কুত্তা। এরপরেও তো আমি এই জীবনে আজ 27 বছর ধরে ওয়াজ করি, 49 বছর বয়স আমার চলতে আছে, কোনখানো কুত্তায় কুত্তারে কামড়াইয়া একবারে মাইরা লাইছে আমার জানা নাই। আপনারা দেখছেন এই গরুয়ে গরুয়ে গাইয়া একবারে জাগাত মার্ডার করে লাইছে, এইরকম হয় নাই। তইলে গরু এনা বালা, গরু এনা বালা, কুত্তা এনা বালা। আমরা মানুষ না বলে আশরাফুল মাখলুকাত, আমরা মানুষ না বলে সৃষ্টির সেরা জীব। আমরা যদি মানুষটা মানুষটা গাইয়াইয়া মাইরা লাই, গুল্লি কইরা মাইরা লাই, ফিটটা মাইরা লাই, আমার দল করে না দেখে হাফডা ফিডা আসেনি এই কারবা। আমরা কি এর মানুষ? আমরা কুত্তার চাইতে নিকৃষ্ট, আমরা এই গরুর চাইতে নিকৃষ্ট। এটা গাজ্জার কথা নেই, আমি কইছি দেখে না সাবরা খাইয়ে উঠছেন, কথা বুঝেন নাই? তাহলে এই জন্য আল্লাহর ওলি বলছেন, প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হওয়া যায় না। এখন আমরা প্রাণ আছে, এর লেগে আমরা প্রাণী হইছি, কিন্তু মানুষ হইতাম পারছি না। ঠিক কিনা? কারণ আমরা মানুষ হইতাম পারছি না। আমরা যদি মানুষ হইতাম তো হইলে কোনো বেডিয়ে এই এবিডির 4-5 ফুট, এবিডির জামাই থাকে বিদেশ, এবিডি রিক্সাওয়ালার লগে এই জিফুতরিরা হালাই দিয়া বাইকা গেছে গা। তো এবিডি প্রাণী, কিন্তু মানুষ হইতে পারছে না, ঠিক কিনা কম? আর নইলে 5-6টা ফুট কুলেরটা বেড়াইয়া তা আম্মা আম্মা করে কানতে আছে, আর এবিডি রিক্সা দিয়া যায় গেতেছে মোকামের ফাইন, কারবারটা কি হইতে আছে? নাউজুবিল্লাহ কইতেন না?
তাহলে আমরা মানুষ হইতাম পারছি না আব্বা, আমরা প্রাণী হইছি, মানুষ হইছি না। যদি আমরা মানুষ হইতাম তাইলে প্রকাশ্য দিবালোকে খুদ রাজধানীতে লাঠি সোটা দিয়া ফিরতা একতার মাইরে এলেছে, ফিরতে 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 পুরা মাইরা লাইছে, মাইরা সেটা ময়রা সারছে নি, তার বুয়া আবার মুড়াইছে, মুড়াইয়া এরপরে তো ময়রা সারছে, পরে সকলে নাচতে নাচতে আত্মালি দিতে দিতে যার যেমনে গেছে গা। তাইলে বুঝে গেল আমরা প্রাণী হইছি, মানুষ হইছি না। ঠিক কে ডাক্তার? দাউদকান্দির তারার মতো আমি যে জিগাইছি গুসলের কয় ফরজ, একটা ফাল দিয়া কয় তিন ফরজ। আমি ওই কিতা কিতা কয় সাবান গামছা লুঙ্গি। গোসলের কয় ফরজ? তে যেমনে ঘন ঘন কইছে মনে হয় তেরা পুরো মুখস্থ করছে ঘরে বইয়া। আমি কই গোসলের কয় ফরজ, একটা ফাল দিয়া কয় তিন ফরজ। আমি কই কি কি? কয় সাবান গামছা লুঙ্গি। ওই এক কেজি ইন্টারভিউ দিতে গেছিল, তো তারে সারে জিগাইছে বিবিসি দিয়া কি হয়, তো কয় Babul biscuit company. Babul biscuit, B দিয়া বাবুল, বি দিয়া বিস্কুট, সি দিয়া কোম্পানি। বড় অফিসারে কয় রে কিতা কইল, ছোট অফিসারে কয় স্যার হইছে। কয় কেমনে হইছে? কতে যে ঘন ঘন কইছে ভুল হইলেও হইছে, তো কোনো বানাইয়া বানাইয়া কইছে না, তার এটা মুখস্থ। তাইলে তেজে কইল যে সাবান গামছা লুঙ্গি হইছে নি না, আমি কই তে যেমনি ঘন ঘন কইছে, আমি পরে তারে খেলা করাইছি, খারাপ তুমি যে কইলা সাবান গামছা লুঙ্গি গুসলের তিন ফরজ, এটা পাইছো কো? তে আমার ফাইলে আইস দেয়া কয় ফাললে এই তিনটা ছাড়া গুসল করে আইয়ের না গিয়ে বেড়া হইলে, এটা বুঝ করে তো কইছি এটা। নাউজুবিল্লাহ কইতেন না? কাবিলার মানুষ, তোমাদেরকে স্যালুট জানাই, তোমাদেরকে রুখতেন সব ইচ্ছা। এই দামি জায়গার ভিতরে মাদ্রাসা বানাইছো, আমার সুইটটা সুইটটা ফলাডিরে যদি গোসলের কয় ফরজ, নামাজের কয় ফরজ, আর কাম আহাকান কয় ফরজ। ও বন্ধু, আত্মায়া তোরা দোয়া কোনুরটা জানাজা নামাজটা এই দি শিহানের পরে কাম লাগলে তারে নিয়ে স্কুলে ভর্তি করাও। তে যদি ইঞ্জিনিয়ার হয় তে অন্তত খারাপ কাম করতো না, তে যদি ডাক্তার হয় নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করাইতো না। কারণ তার ভিতরে কোরআন আছে, তার ভিতরে আল্লাহর ভয় আছে। তে চিন্তা করব ডেলিভারি দি নর্মাল হইয়া যায়, আমি যে টেহাল লুবে সিজার করতে আসি, জবাব দেওয়ান লাগবো কার কাছে?
আল্লাহর কাছে। তে নর্মাল ডেলিভারি করাইব, তে জীবনও সিজার করাইতো না, কারণ তার ভিতরে কোরআন আছে, এর আল্লাহর ভয় আছে। আমি আর লেগা কইছিলাম, সকালবেলা যদি তুমি মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রান্দা দুগলা ভাত খাও, দুপুরবেলা কুরমা খাইছ, রাইতের বেলা শাহি বিরিয়ানি খাইছ, হুতনের সময় শরীরটা যখন সাপ পড়ছে তোমার একটা ঢেকুর বের হইছে, এই ঢেকুরটার ভিতরে কি কুরমার গন্ধ, ফলর গন্ধ না হুটকির গন্ধ? কথা কইেন বুঝছো না? কি আর গন্ধ? শুটকির গন্ধ, মূলার গন্ধ। কারণ কি? সকালবেলা যেটা খায় রাইতের বেলা এই দেখ দেয়, মাইদি দিয়া যে গুস্ত খাইছে কুরমা খাইছে এটা ফাও গেছে। সকালবেলা যদি তারে কোরআন শিক্ষা দাও, তে ইঞ্জিনিয়ার হোক, তে ডাক্তার হোক, তে মন্ত্রী হোক, তে এমপি হোক, অন্তত সিটার বাটফার হইত না। ঠিক নেই? ঠিক নেই? তে অন্তত চিন্তা করব যে আমি সিটার হইতাম না, আমি বাটফার হইতাম না, আমি নর্মাল ডেলিভারি সিজার করতাম না, আমি এবার আর কাশ হইছে, এবার আর কাশ হইছে, একটা ট্যাবলেট দিলে একটা সিরাপ দিলে কাশ ভালো হইয়াছে যায়, এবার আর এরকম একটা চৌতা লিখা দিছে, এই টেস্ট করে আনেন। কয় এই থ্রি টেস্ট কাশ না, কয় কাশ দেখে তো এটা কি তেও ইয়া রয়েছে ভিতরে কিছু কম যাবো, এটা 20,000 টাকার টেস্ট। আবার দেখছে এবার রাস্তার কান্দাত খেত আছে, কয় এবারে তো ধনী মানুষে 25,000 লাগাই দে। টেস্ট করাই দিছে, ডাক্তারের টেস্ট দিছে, তুমি মনে করো না সবটি টেস্ট রূপ ধরনের লেখা দিছে। এখন একটা সিহন কাম আছে, এই টেস্ট যেহেন করায় মাগরিবের পরে 30% ডাক্তারের চেম্বারও আইয়া পড়ছে। ঠিক কিনা ক? মনে কষ্ট নিয়েন না আব্বা। এই জন্য সোনার মানুষ বানাইতে হবে, আর সোনার মানুষ বানানোর জন্য যেতে হবে সোনার কোরআনের কাছে। ঠিক কিনা ক? যারা পড়ছে তারা সোনার মানুষ হইছে, তারা সোনার মানুষ হইছে। আমি মোশতাক ফয়েজী যত খারাপ হই আমি আমার মার গাও হাত তুলতাম পারতাম না, আমি যত খারাপ হই আমার স্যারের সামনে দিয়া আমি সিগারেট টাঙ্গা যাইতাম পারতাম না, আমি যত খারাপ হই আমি সুদ খাইতাম পারতাম না, আমি যত খারাপ হই আমি বাটফারি করতাম পারতাম না, আমি যত খারাপ হই কন্ট্রাক্টরের ধমক দিয়া ভাড়া না দিয়া নামতাম পারতাম না। ঠিক কিনা কাও? না, আমার কলজাটা তো আল্লাহর ভয় আছে। এই আল্লাহর ভয় নিজেদের সন্তানের ভিতরে যদি পয়দা করতে চাও তাহলে কোনো বিকল্প নাই এই মাদ্রাসায় ঢোকানো। আমিন কয় না? আমি খুব খুশি, আমি প্লিজড, আমি অভিভূত, আমি মুগ্ধ। তোমরা দিনের বেলা যেমনি লুকাইছ, তারা সকলে চিন্তা করছে এতটা প্যান্ডেল করতেছে, আরো গিয়া দিনও লোক জানি হয়নি। আমি মুজাম্মেল ভাইয়ের কইছি আগামী বছর মাহফিল দিবেন বাদ ফজর, যেহেতু লোক জায়গা না কি হলো দেব কেন ব্যান্ডেজ যেতে রাইতো পারে আইব না আইলে নাই।
জোহরের সময় দিয়েও যখন জায়গা দেওয়ান যায় না, তোমরা যখন এমনি হাফডা ইয়া ফরো অন কি হরণ যাবো, ব্র্যান্ডেড মাহফিল দেওয়া হইব, ব্র্যান্ডেড ফজরের আগে দিয়া নামাজ মাহফিল শেষ আর পরে ফজরের আজান হইব, দেখি হ্যাঁ লোক হয়নি, দেখি হইব মারা হাবা কয় না রে হইব তো। মুজাম্মেল ভাই সাহেব তো সন্ধ্যার পরে এখন উঠতে লাগবো, ওইটা অসুবিধা কি, এবার তোর বাচ্চাই তো না। আমরা মাঝে মাঝে এই উঠতে উঠতে লাগবো মাহফিল শুরু হইলে। মার হাবা কয় না। আমি খুব খুশি, মাদ্রাসাটা খুব ভালো চলছে, ম্যানেজমেন্টের উপরে আমার আস্থা আছে, তারা সুন্দর করে হিসাব নিকাশ রাখতে আছে। এখনো মারিং কাটিং এর ধান্দা নাই, দিন দিন মাদ্রাসাটা আগাইতে আছে, ফলাফাইন জায়গা হয় না, তিনতলাটা করণ দরকার। আমার তো আব্বা নাই, আমি মুশতাক ফয়েজির আব্বা নাই। আমি যখন কালাকচুয়া মাদ্রাসাতে এসে ভর্তি হয়েছি, মানুষের কিন্তু কোনো দাম নাই, মানুষের কোনো দাম নেই। এই জন্য আল্লাহর অলি বলছেন, খুব চিকন কথা মন দিয়া শুনবেন, একেবারে গড় ফর্তা ওয়াজ শোনানোর সময় পাইতেন না, যে দিয়ে কই এটিরে মিল মতো হুন্না লাইবেন, কোনো অমনোযোগী হইয়েন না। মাহফিলের ভিতরে যাদের মোবাইল আছে তারা মোবাইলটি বন্ধ করে লান, যারা রেকর্ড করতে আছেন তারা সাইলেন্ট করেন। কোনোভাবেই মোবাইলের আওয়াজ আমার কানে আসে এই কাজটা কেউ দয়া করে করবেন না। আমারটাও বন্ধ, আপনারা একটিও বন্ধ করেন। চেয়ারম্যান সাহেব এতক্ষণে বুঝছে, হুজুরেও বুঝছে, কুম্বালা ধরে কইতে আছি, পারেননি? হ্যাঁ পারে, হ্যাঁ করেন না। না ওই এক মাহফিলও যে গেছি, গিয়া সেরে গেছি মোবাইল বন্ধ করেন, লগের তারা বেড়ে জিজ্ঞেস বন্ধ করো, এবার আমি মোবাইল লইয়ে উঠতে দিছে দৌড়। আমি কি তারা বেড়ে দৌড় দিল কেন, কতক্ষণ পরে গাইমে গুমে আইছি। আমি কি তো কয় বন্ধ করাই আইছি। আমি কই করতে কয় বাইতে। তা আমি কই আপনি পারেন না? কয় আমি হুদা লাল ডার কচ্চাটা চিনি, এই লাল ডার টিপ দিলে বন্ধ হয়ে যায়, কচ্চাটার টিপ দিলে কথা কন যায়। তা আমি কই এখন কিতে শিকাইছেন? কয় শিকাইছি জাতা দিয়ে রাখন লাগে লাল ডার ভিতরে। কয় জাতা তো আগে থেকে পারি, জায়গাটা এনে চিনি না, তো জায়গাটাও চিনাইছে লাল রাত। আমরা চেয়ারম্যান সাহেব আবার পারে আগের থেকে। আমিন কন, জোরে কন, আরো জোরে। যেই কথাটা কইতেছিলাম, আল্লাহর অলি কয় প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই একটা লাইনের উপরে সারা 15 দিন ওয়াজ চলতে পারে। প্রাণ থাকলে প্রাণী হয়, যেমন মশা এটা একটা প্রাণী, মাছি এটা একটা প্রাণী, পিঁপড়া এটা একটা প্রাণী। এই জীবনে আমরা কত মশা থাবড়া দিয়া মারলাম। এই মশার জীবন কয়টা? কথা কয়টা?
মানুষের জীবন কয়টা? একটা। তো আপনি থাবড়া দিয়ে মশা মাইরা লাইছেন, তো এই মশার জীবনটা যেরকম আপনার জীবনটা তো সেইরকমই। কথা বুঝছেন না আমার? তো মশারও প্রাণ আছে, আপনারও প্রাণ আছে, মাছিরও প্রাণ আছে, আপনারও প্রাণ আছে, ফিফড়ারও প্রাণ আছে, আপনারও প্রাণ আছে। কিন্তু মশা, মাছি, ফিফড়া এটা হলো কীট পতঙ্গ, এটা প্রাণী ঠিক আছে, কিন্তু এই মানুষও একটা প্রাণী, কিন্তু ওই মশার মতো মাছির মতো মানুষও একটা প্রাণী। কিন্তু মানুষকে তখনই মানুষ কয় যখন প্রাণের সাথে মনের সংযোজন হয়। এই লুলমুল ছাইড়া দিছে জালে, এরপরে তো অর্ধেকটি ভাত কোনো মতে খাইছে, অর্ধেকটি উফুরতে, আর এবারে গুস্তটা খাইয়া এই জোড়াডির লগে এই আইডা বাতরির লগে আড্ডিটা রাখছে, মাছটা খাইয়া কাটাটা রাখছে। তো একটু জুটা কাটা এটি একখানো থুবাইয়া নিয়ে সেটা এবারে ডাক দিয়া কইছে, রাই এটা ওই দরজাটা দিয়ে কুত্তাটা খাই দেবো। তো দরজাটা নিয়ে এবারে দিছে, দিছে পরে কুত্তা এটি মজা কইরা খাইছে, খাইছে পরে এরকম মাসালা কইয়া রাখি। অনেকে ফানির ভিতরে জুডা ফালায়, দয়া করে এটা করবেন না, এটা হাদিসের নিষেধ আছে। ফানির ভিতরে জুডা ফালাইবেন না, জুডা ফালাইবেন শুকনা জায়গা। শুকনা জায়গাত ফালাইলে আপনি যতই চুন যতই সুইয়া আড্ডিটা কাটাটা হালান, এই চুয়নের পরও এটার ভিতরে নুন মশলার একটা স্বাদ থাকে, কিন্তু ফানির ভিতরে হালাইলে এটা ফানি দিয়া ধোয়া হইয়া যায়। ফানি দিয়ে ধুইয়া লাইলে এই আড্ডিটা কুত্তারে দিয়া চাইয়ার জীবনে দেখবেন কুত্তারা এই আড্ডিটা খায় না, ঠিক নিও? এর লেগে নবীজি কইছে, আমার উম্মতেরা তোমরা খাওয়ানোর পরে জুডা ফানি থালাইও না, কারণ তোমরা খাওয়াইনার পরে এইডি খাওয়াইনা আরেক দল দরজাত বইয়া রইছে, তারা মজা পাইতো না, এর লাগে এডি ফানিত না লাইয়া হুক না থালাইবা। সুবহানাল্লাহ কয় না। এখন এই মুজাম্মেল সাহেব উনি নিয়ে আসেরা আড্ডি জোডা কাটা আইডা বাতরি এডি সব নিয়ে যখন দিছে, মনে করেন উনি তো আপনার ধনী মানুষ, মনে করেন গরিব মানুষ, তো ওনার রাত্রেবেলা ঘুমাই দিছে পরে মাইক নেই তো ফ্যাশন কি ধরছে ওনার প্রস্রাবের পরে উনি একটা বাথরুম নাই, গরিব মানুষ তো, উনি করছে কি তার দরজা খুললা পেশাব করণের লেগা বাড়ির গাড়াত টয়লেট হ্যাঁ রওনা দিছে বদনা লইয়া। ওমা দরজাটা খুললা চাইয়া দেখে ওই যে দুপুরবেলা আড্ডি জুড়া কাটা দিছিল, আপনার স্যারটার তো ফিসান আমি সারেরে দেখি না।
আরাম করে বানাইলাম, করে বানাইলাম। এখন হাত রাখবে, রাখেন রাখেন, অসুবিধা নেই, কইছি অসুবিধা নেই। আমিন কর, জোরে কর। এখন খুব মন দিয়ে শুনেন। এখন যে এবারে যে একটু জুতা কাটা দরজাটা দিল, কুত্তাটা খাইছে নি? এবার রাতের বাজে 2:30, ফেসাব করতে উঠতে দেহে কুত্তাটা দরজাত বইয়া রইছে। এবারে করে কি তারে কুত্তাটা এমনি বইয়া রইছে, কেন ঘুম নাই? তো কুত্তাটা এবারে আবার এমনি ডাক দিয়া জিগাইছে, কেউ শুনে না তো। এবারে মনে করছে কথা কইনা শুনলে শুনলে না শুনলে নাই। তারপরে কুত্তাটা জিগাই, কিরে সজাগ কিরে, ইয়া সকলে তো ঘুমাই লাইছে, তুমি বইয়া রইছে কি ন? এই ফাঁকি দিদি ঘুমাই লাইছে, গরু দিও গোয়াল গর, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রী নিয়ে ঘুমাইতে আছে, তুই হেন বেরিস তুই? তো কুত্তাটা এবার লগে দিয়ে আইয়া সেরা শরীরের লগে গেসা কু কু করে আওয়াজ করে, আওয়াজ করে কিতা কয়? ভাই সাহেব, ওই যে দুপুরে যে আপনি আইডা ভাতরি দিলেন, কাটা দিলেন, জুড়া দিলেন, এডি খাইয়ে তো আমি জীবনটা ধারণ করছি, এখন আমি কি নিমক হারাম? আমার কি এরকম মনে করছেন? আমি কুত্তা হইতাম পারি, কিন্তু আমি নিমক হারাম না। অহন যদি আমি ঘুমাইলাই, আপনার আবার যদি সুরাইয়ে, আমি যদি এখন ঘুমাইলাই, আপনার আবার যদি ডাহাত ডুহে, তাইলে আমি আপনার নিমক খাইয়া আর নিমক হারামের মতো যদি খের করার তলে হুত্তা থাই, আর আপনার বাড়ি যদি চুরি হয়, এটা আমার কলজায় মানত না। এর লাগে আমি ঘরটা বইয়া বইয়া ফাহারা দেই, চুরাইলে যেন আপনারা ডাক দিয়া সজাগ কইরা দিতাম পারি। জোরে কয় না তো সুবহানাল্লাহ। কয় এর লাগিয়া আমি বইয়া রইছি সুর ফাহারা দেওয়ানের লাগিয়া, আমি নিমক হারাম না, আপনার নিমক খাইছি, এর লাগিয়া আপনারা ফাহারা দিতে আসি। কাবিলার মানুষ অনেক বুদ্ধিমান লোক, আপনারা ব্যবসায়ী এলাকার মানুষ, আপনারা এক লগে তিন ফসল করেন না মানুষ, আলু লাগাইয়া কয়টা কমরার দানা হবার নেই রেখে, ঠিক নিও? আমরা তারা বেহতার, আমরা তারা ধান লাগাইলে আর কিচ্ছু লাগায় না লগে দিয়া, আর আপনার তারা আলুর লগে কয়টা কমরার দানা বান্যা রাখে, তারপরে আলু তুললে কমরা গাছটি বাবাই দেয়। এই আলু দি হইতে হইতে কমরা গাছটি মাসাল্লাহ বাইয়া চাইয়া কয়দিনের ভিতরে আবার কমরা ধরা শুরু হয়। আপনারা যেই বুদ্ধিমান হইছে, ফহির মাছ উফরে আঁশ কান্দা দিয়া গাছ, ঠিক নিও? অহন বেহতাইরা মানুষ নাই, সংগ্রামী বছর সব মারা গেছে বেহতাইরা। অহন আমরা তারা যেই চালাক হইছে, চালাক হইতে হইতে এত আগুয়াইছে, রডের ভিতরে দেওয়ানোর কথা আছিল, এই ব্রিজের ভিতরে দেওয়ানোর কথা আছিল রড, দিয়া বইছে বাঁশ।
আর যার পত্রিকা তাইছে ব্রিজ অহন উদ্বোধন করছে না লইয়া পড়ছে, অহন তারা মাসাল্লাহ ব্রিজেরই রগলে ভাগ করে বাইত লইয়া গেছে। বেড়ায় আমরা তারা কেন? হ্যাঁ, আমরা দেশের মন্ত্রীরা আবার কইছে, কয় এমন একটা দিন আইব বাংলাদেশকে ফলো করার জন্য আমেরিকাতে লোক আইব। আমি কই বেশি দিনের নাই, ব্রিজটা এমনি লইয়া ফলো করে এটা চাও অন্য আইব। কইরা গেলা এমনি সিহন জিংলা দিয়া লুঙ্গিটা উদম করে হাফ দা ফিটন যাইতো। ফয়লার বছর মোজাম্মেল ভাই, ফয়লার বছর যাইতে বাস দিছিল, তারে যদি কাবিলে ইলেকট্রিক খাম্বার লগে বান্দিয়া ফিসমরা বান্দিয়া তারে সিহন জিংলা গচর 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 করে করে কখন খিসন যাইতো, তইলে এরপরে জীবনে কেউ আর সাহস করলো না, ঠিক কিনা? হ্যাঁ, দেখছে বাঁশ দিয়া বার হয়ে গেছে গা। আরেকটা কয় যে বাঁশ যখন নাই করে জিংলা দে, এমনও দিন আইব সুতা দিয়েও ব্রিজ করবো। C C C C C C C C C. Bangladesh, আমার বাংলাদেশ, যেই হাজার হাজার প্রাণের বিনিময়ে, মায়ের ইজ্জত আবরুর বিনিময়ে যেই দেশটা আমরা স্বাধীন করলাম। আগে না মানুষের দোষ দিছ, কি কইছ যে ব্রিটিশরা আমরা লুট্টা ফেট্টা খায়, তারা গেছে গা 1947 সালের 23শে জুন, 1947 সালের 23শে জুন, তারা 1757 সালের 23শে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত কইরা ইংরেজরা ক্ষমতা পাইছে, 200 বছর শাসন করছে। 1947 সালের 14ই আগস্ট এই ভারতীয় উপমহাদেশ থেকে ইংরেজরা বিদায় হইছে। 1947 সালের 14ই আগস্ট থেকে পাকিস্তানিরা আমরা উপরে শাসন এবং শোষণ শুরু করছে। আমরা চন্দ্রকোনা পেপার মেল কাগজ বানায়, এটা উঠলো কেন? এই বুঝছে না, বুঝছে না, নতুন আমার মাহফিল নতুন। এই মাহফিল আউন যাইব বন যাইব, বেশি মেহনত লাগলে মোটা একটারে কুলবালিশ বানাইয়া হুতনও যাইব, কিন্তু উডন যাইতো না ভাই সাহেব জানে। এবারে মনে করছে অন্য হুজুরের মাহফিলের মতো কি কারবারটা যাইতেছে আপনি টের পাইতেছেন না, বাস ঢুকতে আছে আর এবারে বাড়ি গেতে আছে।
কথাটা কি কই আলাইতা? চেয়ারম্যান সাহেব কি ক দইরা বইয়েন আর আর মানে হুজুর দাওয়াতে রুশি মজাইলা মহাজার মার হাবা কয় না রে। চন্দ্রগুনা পেপার মেইল আমরা তারা কাগজ বানাইতো, হেই কাগজ করা সিটতে গুড়ান দিয়ে আইন না, আডানার কাগজ ছিলমেরে না দেখতে হবে তো। আমরা তারা সেইটা গেছে গা কিতারে কাগজ হয় আমরা এগুলো হ্যানতে গুড়ান দিয়া নাকি তো ভাত খাই আম ডাইরেক্ট এমনি গুড়ান দিয়া খাই আম কিন্তু আমরা তারা সেচ্ছে বাচ্চা বাচ্চা না, সহজ সরল মানুষ। কয়দিন পরে দেহে আমরা যারা কৃষক এই গরিব মানুষটিও যেই মেহনত করে চিনি গুড়া কালিজিরা এরকম সিহন সিহন দান করতো। আমি মুরব্বীরার মুহ শুনছি ধান দিয়ে ভাতিয়ে উঠলে খেতের লাইলে দিয়ে আটলে লেল্লিরা বাতাস আইলে চাউলের গন্ধ ওই গাছও থাকতে ধান গাছও থাকতে চাউলের গন্ধ পাওয়া গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আমরা এই বেড়াইতে নাইল্লা করতো, নাইল্লা নাইল্লা চিনেননি? এই নাইল্লা করতো, তিন চার কানি খেত নাইল্লা বানিয়ে রাখতো, হগল দিয়ে নিয়ে খালো বিলো বিছাইতো, এটি একবারে ফুচ্চা যাইতো গা। বেড়াইতে বেরিয়েতে সুইটটা বুড়ায় হগলে মিলে আম গাছের তলে সিফা সাফাত এই ফাটটি লইতো, খোলা দিয়ে আলগা করতো। এই লইতে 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 অনেক বুড়া বেড়াইতে আঙ্গুলের সিফাত গা হইয়া যাইতো গা, বা ফাওয়ার সিফাত আঙ্গুলের সিফাত। এরপরে বুড়া বেড়াইতে এই মুন্দি দিয়ে আটতো, এই হাতের মধ্যে মেহেন্দি দিত গা মজনের লেগা সুইটা সুইটা ফলাফেনে মনে করতো দাদাই বোধহয় শেষ বয়সে আবার বিয়া করতে আছে। ফলাফেনে আইসে ইয়া কইতো কি দাদা বিয়া নাকি? গাও বিয়া না গাও। আমরা তারার উপরে কম জুলুম করছে না। এই চাউল করতো আমরা তারা, খাইতো পাকিস্তানিরা, কাগজ বানাইতো আমরা এগুল করাচিতে গুড়ান দিয়া সিল বাড়াই আইনা ব্যস্ত আটানার কাগজ দেখতে হা আমরা তারা সাংঘাতিক সেটটা গেছে গা। এখনো আরো সেট আছে। আমরা এই ফাট দিয়া কার্পেট বানাইতো, এই কার্পেট শোভা পাইতো পাকিস্তানিদের বেডরুমে আর ড্রয়িং রুমে। এই 1971 সালের 26শে মার্চ এক মহান ঘোষণার মাধ্যমে আপামর জনতা যার হাতে যা আছে, কামাল্লার ডাইলডা, বাঁশের গুইড়াটা, কান্দের বাটটা, আহারে ফিডা, 9টা মাস লাগাইয়া ফিটটা তুষ করে লাইছে। 1971 সালের 16ই ডিসেম্বর পৃথিবীর মানচিত্রে নতুন করে একটা দেশের নাম জল জল করে জ্বলে উঠল, নাম তার আমার সোনার বাংলা। আমি তোমার কিন্তু আজব কারবার হইল আমার এই সোনার বাংলা, এখন আর ব্রিটিশও নাই, ইংরেজ আছে? কথা কইেন, মাথা লাড়লে হইতো না। ইংরেজ আছে? ইংরেজ আছে? পাকিস্তানি আছে? তো আগের তারা না দোষ দিছ ইংরেজ আমরা লুইটা ফিটা খাইয়ালায়, আগে দোষ দিছ পাকিস্তানিরা আমরা সব লইয়া যাই যায়। অহন দি ইংরেজও নাই, অহন দি ব্রিটিশও নাই, অহন দি পাকিস্তানিও নাই, অহন রডের বদলি বাস দেয় গেলা। অহন দি আমরারে মেম্বার, আমরারে চেয়ারম্যান, আমরারে এমপি, আমরারে মন্ত্রী, আমরারে সচিব, আমরারে আমলা, আমরারে কামলা, আমরার আয়া, আমরার ভায়া। কি উচিত কথা কইলে আর ভাল লাগে না, উপরে পড়তাছে কে রে? অহন দেয় গেলা, অহন তো কেউ নাই। এটা 1500 বছর আগে আল্লাহ কইয়া রাখছে না। আল্লাহ কিতা কইছে কি কইলে তা সবাই আমার সাথে পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل।
আল্লাহ কয় দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা কই আল্লাহ এটি আবার কি মানুষ, মন আছে বুঝে না, এই চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি কইছি নাকি মানুষ? কয় তইলে তে কি? কয় উলাইকা কাল আনআম, তে হইল চতুষ্পদ জানোয়ারের মতো। এই কথাটা কারা কয়?
আল্লাহ কয় মন থাকার পরে যে বুঝে না, চোখ থাকার পরে যে দেখে না, কান থাকার পরে সে শুনে না, উলাইকা কাল আনআম, তে হলো চতুষ্পদ জানোয়ারের মতো। তা আমরা কাবিলার তারা জিজ্ঞেস, আল্লাহ তে কি আসলেও জানোয়ার? কারে না, জানোয়ারের তো কিছু বুঝ আছে, এই ব্যাগ করলে জানোয়ারের তো আরো খারাপ। আমরা কই এটা কেমনে?
কয় দুপুর বেলা তুমি খাইতে বসেছ।
মোজাম্মেল হক সাহেব আজকে সভাপতি, হ্যাঁ, দুপুরবেলা নাইনাত সুইটটা সেটা লইয়া খাইতে বইছে, সুইটটা নাতিরে যে ভাত মাহা দিয়ে দিছে গুস্তের জোল দিয়া, তে হইলো দুধের মুখ তারে দিছে গুস্ত।